নমস্কার, the report এ আপনাদের স্বাগত। গত তেরোই নভেম্বর উপনির্বাচনের দিন সকালে ভাটপাড়ার তৃণমূল নেতাকে প্রকাশ্যে গুলি বোমা ছুড়ে খুনের ঘটনার রেশ কাটতে না কাটতেই এবার রহস্য মৃত্যুর ঘটনা ঘটল উত্তর ব্যারাকপুর পৌরসভার উপ পৌরপ্রধান সত্যজিৎ বন্দ্যোপাধ্যায়ের। জানা গেছে, শুক্রবার সকাল থেকে নিখোঁজ ছিলেন উত্তর ব্যারাকপুর পৌরসভার আট নম্বর ওয়ার্ডের এই তৃণমূল পৌরপিতা। পরিবারের পক্ষ থেকে অনেক খোঁজাখুঁজির পর শুক্রবার রাতেই নোয়াপাড়া থানায় নিখোঁজের ঘটনার অভিযোগও দায়ের করা হয়। কিন্তু এরপরেই রহস্যজনকভাবে শনিবার সকালে ইছাপুরের আনন্দমঠ এলাকায় যে বাড়িতে তিনি ভাড়া থাকতেন সেই বাড়ির ছাদে তার অস্বাভাবিক মৃতদেহ উদ্ধার হয়। উপপৌর প্রধানের দেহ উদ্ধারের খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে পৌঁছে যায় নোয়াপাড়া থানার বিশাল পুলিশ বাহিনী। উপস্থিত হন উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান মলয় ঘোষ সহ বিভিন্ন ওয়ার্ডের পৌর প্রতিনিধিরা। মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠানোর পাশাপাশি মৃত্যুর সঠিক কারণ জানতে তদন্ত শুরু করেছে নোয়াপাড়া থানার পুলিশ। উপপ্রধানের এহেন মৃত্যুর ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে গোটা এলাকায়। দীর্ঘদিনের রাজনৈতিক সহকর্মী ছিলেন, বৃহস্পতিবার দিনই তার সাথে দেখা হয়েছিল। প্রায় দু ঘন্টা তারা একসাথে পৌরসভার কাজ করেছেন। তখনও কোনো অস্বাভাবিকতা বা মানসিক অবসাদে রয়েছেন কিনা বুঝতে পারেননি, জানালেন উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান মলয় ঘোষ।
ঘটনা কাল থেকে নিখোঁজ ছিল, আমি শুনি সকাল পাঁচটা থেকে নিখোঁজ ছিল। আমি খবরটা পেয়েছিলাম বেলা এগারোটায়। তারপর আমি যথারীতি এখানকার পরিচিত যারা আছে তাদের বলি, বলার পর রাত্রিবেলা গিয়ে ওদের বাড়ি থেকে থানায় কমপ্লেন করে, তো তারপরে খোঁজাখুঁজি করেছে, আমরাও যেখানে যেখানে জিজ্ঞাসাবাদ করেছিলাম। তারপরে আজকে সকালবেলা শুনলাম যে ছাদে, যে এই বাড়িটায় ভাড়া থাকে সেই বাড়ির ছাদে ও হয়েছে। তো পুলিশ ইনভেস্টিগেশন করবে, ইনভেস্টিগেশন পার্টি কি আছে পুলিশ থেকে। হ্যাঁ,
মানসিক অবসাদ ছিল
সেরাম তো আমার সঙ্গে লাস্টও বৃহস্পতিবার দিন, বৃহস্পতিবার দিন দু ঘন্টা মতো আমার সঙ্গে ছিল, প্রায় দু ঘন্টা। আমার পৌরসভা হিয়ারিং ছিল, মিটিং ছিল, দু সিআইসি মিটিং ছিল, দু ঘন্টা ছিল আমার সঙ্গে। খুব পিওরলি কর্ডিয়ালি আলোচনা করেছে, তখন তো আমি কিছুই বুঝতে পারিনি। দু ঘন্টা পুরো আমার সঙ্গে ছিল।
দীর্ঘদিনের সঙ্গী আপনার।
দীর্ঘদিনে দীর্ঘদিনে আমরা প্রায় সমবয়সী।
তার এমন আকস্মিক মৃত্যুর ঘটনা মেনে নিতে পারছেন না। সকলের সমস্ত সমস্যার সমাধান করতেন, সম্ভবত ব্যক্তিগত কোনো বিষয়ে মানসিক অবসাদে ভুগছিলেন, জানালেন দলের এক সহকর্মী দীপক কুমার ঘোষ।
মানে আকস্মিক দুর্ঘটনা, ঘটনাটা এইরকম ঘটতে পারে আমাদের কল্পনার বাইরে। কারণ যেই মানুষটা এই আনন্দমঠ অঞ্চল এবং সারা নোয়াপাড়ায় সকলের সমস্যার সমাধান করে বেরিয়েছেন, কিন্তু নিজের ব্যক্তিগত সমস্যা নিয়ে কোনো সময় কারো কাছে শেয়ার করতেন না। এটাই আমাদের কাছে বিরাট একটা প্রশ্নচিহ্ন। চাইবো আপনাদের মাধ্যমে এই কি ঘটনায় এই ঘটনা ঘটলো, নিশ্চয়ই কোনো গভীর ঘটনা আছে বলে আমরা মনে করি। তা আপনাদের কাছে আমাদের এই অঞ্চলের সকলের হয়ে আমি অনুরোধ করছি যে এই ঘটনার জন্যে কি কারণে এই ঘটনা ঘটলো তার তদন্ত হোক।
উনি মানুষ হিসেবে কেমন?
মানুষ হিসাবে আমার কথা না, আমার তো খুব কাছের মানুষ ছিলেন, দীর্ঘদিনের রাজনীতির আমার সাথী ছিলেন, তা আমার কথা না, এই অঞ্চলের সকল সকলের কথা। আমাদের আমাদের আনন্দমঠের রূপকারকে হারালো।
কোনো মানসিক সমস্যা কি হচ্ছে?
মানসিক মনে হয় কিছু একটা কিছুদিন ধরে ফ্রাস্ট্রেশন দেখা গেছিল ওনার মধ্যে, সেটা কি কি কারণ আমাদের কাছে কোনো সময় সেটা ধোঁয়াশা করেনি, বুঝতে পেরেছেন? মানুষ হিসাবে এক কথায় এই অঞ্চলের ভগবান, এক কথায় বলে দিচ্ছি। এই অঞ্চলে যত কিছু দেখেন, প্রথমে এই সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ছিলেন
উনি কতদিন ধরে কাউন্সিলর?
উনি আট বছর ধরে একভাবে, মানে আটবার আটবার জিতেছেন, আটবার জিতেছেন, উনি একবারে জিতেই যাচ্ছেন।
নাইনটি নাইনটিন এইটটি ফোর থেকে। আমার নাম দীপক ঘোষ।
কি মনে করছেন এর পেছনে কি কি চাইছেন, আপনাদের ডিমান্ডটা?
মনে হয় কোনো মানে ব্যক্তিগত কোনো কারণ, এখানে রাজনৈতিক কোনো কারণ নেই, ব্যক্তিগত হয়তো সকলেরই সমস্যা থাকে, কেউ বলতে পারে কেউ বলতে পারে না, ও বলতে পারতো না।
বলছি আপনাদের আপনাদের ডিমান্ডটা কি, আপনারা কি চাইছেন?
আমরা চাইছি এমনি এমনি তো এই ঘটনা ঘটান নেই, এত বিচক্ষণ ব্যক্তি, এত বুদ্ধিমান ব্যক্তি, যে সকলের সমস্যা, বিভিন্ন জটিল সমস্যার সমাধান করেছেন, তিনি জানতেন না যে কিভাবে সমস্যার সমাধান করা হয়। কিন্তু ওই যে বলে ডাক্তার নিজের রোগ নিজে সারাই সারাতে পারে না, কিন্তু আমাদের কাছেও সেই শেয়ার করেনি, করলে হয়তো অনেক আমরা সাহায্য হাত বাড়িয়ে দিতে পারতাম।
সত্যজিৎ বন্দ্যোপাধ্যায় উনিশশো চুরাশি সাল থেকে উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌর প্রতিনিধি ছিলেন। খুন নাকি অন্য কোনো কারণে মৃত্যু হয়েছে উত্তর ব্যারাকপুর পৌরসভার উপপৌর প্রধানের, তার তদন্ত শুরু করেছে নোয়াপাড়া থানার পুলিশ। চন্দন সেনগুপ্তের report, the report, Barrackpore. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।